conceptricks তোমাদেরকে স্বাগত জানাই। আগের ভিডিওতে mensuration মানে পরিমিতির ত্রিভুজ সংক্রান্ত প্রশ্ন আলোচনা করেছিলাম। আজকের এ ভিডিওতেও খুব ইন্টারেস্টিং একটি মাত্র প্রশ্ন নিয়েছি, যে কোশ্চেনটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ অলরেডি। এটা সলভ করতে সত্যি কথা বলতে কোশ্চেন পড়ার পর দু পাঁচ সেকেন্ড সময় লাগবে, কিন্তু এই কোশ্চেনটার ব্যাকগ্রাউন্ড কনসেপ্ট হিসাবে যেটা দরকার সেটা কিন্তু স্ট্রং। যদি সেই কনসেপ্ট কারো স্ট্রং থাকে তাহলে সে কিন্তু ওই পাঁচ সেকেন্ডের মধ্যেই সলভ করে ফেলতে পারবে। বাট যাদের কনসেপ্ট স্ট্রং নেই, কনসেপ্ট সঠিক জানা নেই, তারা এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। এবং যারা প্রথম দেখছো তারা অবশ্যই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নেবে, বেল আইকন প্রেস করে রাখবে। নতুন নতুন ভিডিও কিন্তু রেগুলার বেসিসে আসতে থাকবে, তোমাদের প্রিপারেশনের ক্ষেত্রে খুবই হেল্পফুল হবে এই ভিডিওগুলো। দেখো কি আছে কোশ্চেনে দেখি। তা inradius, inradius মানে হচ্ছে অন্তর ব্যাসার্ধ, অন্তর্বৃত্ত তার যে ব্যাসার্ধ সেটাকে inradius বলা হচ্ছে। Of a triangle with perimeter, perimeter মানে হচ্ছে পরিসীমা। পরিসীমা বলতে কি বোঝায় না, একটা ত্রিভুজের তিনটে বাহুর সমষ্টি, তিনটে বাহুর সমষ্টিকে আমরা পরিসীমা বলি। সেই পরিসীমা হচ্ছে চৌষট্টি সেন্টিমিটার এবং এই inradius বা অন্তর ব্যাসার্ধ সেটা হচ্ছে কত, এইট সেন্টিমিটার। তাহলে ত্রিভুজটার এরিয়া মানে ক্ষেত্রফল কত হবে সেটা বের করতে বলেছে। আমি যে কথা বলছিলাম যে এটা পাঁচ সেকেন্ডের কোশ্চেন, করতে হবে না half into sixty four into inradius যেটা এটা। এখন এইটা যদি ক্যান্সেল করো তাহলে চৌষট্টি ইন্টু চার দুশো ছাপ্পান্ন সেন্টিমিটার স্কোয়ার, অপশান বি এটা অ্যান্সার হবে। বাট এইভাবে অ্যান্সার করতে গেলে আগে এর ব্যাকগ্রাউন্ডটা তোমাদের স্ট্রং হওয়া খুব জরুরি, তবেই বুঝতে পারবে। আর যদি স্ট্রং না থাকে তাহলে কিন্তু কোশ্চেনটা সলভ করা যাবে না। তো যাদের কনসেপ্ট জানা নেই তারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আবার এখন প্রথম এই inradius বললে কি বোঝায় সেটা আগে আমরা একটু দেখি, ভালো করে শোনো। মনে করো এই হচ্ছে একটা ত্রিভুজ নিলাম, এটা একটা সাধারণ ত্রিভুজ, বাহু ত্রিভুজ। এর inradius বা ইন সার্কেল আমরা কি করে আঁকবো, অন্তর্বৃত্ত কি করে আঁকবো? না, প্রথম কাজ হবে এই যে ধরো একটা কোণ, এই কোণটাকে আমরা সমদ্বিখণ্ডিত করব, সমান দুভাগে ভাগ করব। ধরো এই দুটো সমান সমান কোণে পরিণত হলো। একই রকম ভাবে তোমার বাকি দুটো কোণের মধ্যে যে কোনো একটা কোণ, ধরো আমি ধরে নিচ্ছি এই কোণটা এটাকে সমান দুভাগে ভাগ করব, ঠিক আছে? মানে এই কোণটা এবং এই কোণটা সমান হলো। এই যে দুটো কোণের সমদ্বিখণ্ডক যে জায়গায় ছেদ করলো সেই বিন্দুটা হয়ে যাবে কি অন্তঃকেন্দ্র। এটার নাম আমরা দিলাম মনে করো ও নাম দিলাম, ঠিক আছে? এবার এই ও বিন্দু থেকে তোমার যে কোনো একটা বাহুর উপর লম্ব আঁকো, এটা কিন্তু লম্ব, লম্ব ধরো এটা নাইনটি ডিগ্রি। এই যে লম্বটা হলো, এই লম্বটাকেই আমরা বলবো inradius. হ্যাঁ, এই ব্যাসার্ধটাকে নিয়ে যদি আমরা একটা বৃত্ত আঁকি সেটা কি হবে, ত্রিভুজের তিনটে বাহুকে স্পর্শ করবে, ভিতরের দিক থেকে স্পর্শ করবে, ঠিক আছে? অর্থাৎ এখানে এটা কিংবা এখানে এটা, এ তিনটেই কিন্তু একই জিনিসকে রিপ্রেজেন্ট করবে, ঠিক আছে? আর যেটাকে আমরা ছোট হাতের আর দিয়ে লিখছি, ঠিক আছে? দেখ, এবার আমি এখানে নাম দিয়ে দিচ্ছি, মনে করো ত্রিভুজ এ, এটা বি সি নাম দিয়ে দিলাম, এবং ও হচ্ছে অন্তঃকেন্দ্র। এবার এই ও এবং সি যোগ করে দিলাম, ও সি যোগ করে দিলাম, ফলে কি হলো দেখো, এই যে ত্রিভুজটা, ত্রিভুজ এবিসি, এইটা তিনটে অংশে ভাগ হয়ে গেল। সেটা বোঝাবার জন্য ধরো এইভাবে লিখছি, আগে ছবিটার মধ্যে ভালো করে বুঝে নাও যে ও এ বি এটা একটা অংশ হবে, ত্রিভুজ ও এ বি প্লাস একই রকমভাবে ও বি সি এটা একটা ত্রিভুজ হবে, ত্রিভুজ ও বি সি প্লাস ত্রিভুজ কে হবে দেখো ও সি এ বা ও এ সি, এটা আর একটা ত্রিভুজ হয়ে যাবে, ত্রিভুজ ও এ সি। সম্পূর্ণ ত্রিভুজটা এই তিনটে ত্রিভুজে বিভক্ত হয়ে গেল। অর্থাৎ গোটাটার ক্ষেত্রফল, সম্পূর্ণ ত্রিভুজের ক্ষেত্রফল সমান সমান এই তিনটে ত্রিভুজের ক্ষেত্রফলের সঙ্গে সমান হয়ে যাবে। ফলে এবার ত্রিভুজের ক্ষেত্রফলের ফর্মুলা কি? আগের ভিডিওতে আমরা আলোচনা করেছি যে ত্রিভুজের ক্ষেত্রফল ছিল হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। যেহেতু এই আর এটা লম্ব, তাহলে ত্রিভুজ ও এ বি বা প্রত্যেকটা ত্রিভুজের ক্ষেত্রে এই যে আরটা, সেই আরটাকেই আমরা উচ্চতা হিসাবে ব্যবহার করতে পারবো আমরা। তাহলে এটার হয়ে যাবে half into A B into R. একই রকমভাবে এটার ক্ষেত্রে হয়ে যাবে এই বিসিটা ভূমি হয়ে যাবে, তাহলে হাফ ইন্টু বিসি ইন্টু উচ্চতা বলতে রেডিয়াসটাকে বোঝাবে, inradius, প্লাস Half into A C into radius হয়ে যাবে। এবার প্রত্যেকটা থেকে এই হাফ এবং আর আমরা কমন নিয়ে নিতে পারবো। হাফ ইন্টু আর কমন নিব, তাহলে পড়ে থাকবে কি A B plus B C plus A, এটা পড়ে থাকবে। এ বি বি এ এই জিনিসটা মানে কি না ত্রিভুজের তিনটে বাহুর যোগফল। তিনটে বাহুর যোগফলকে আমরা কি বলি? পরিসীমা বলি। কোশ্চেনে সেটাই সরাসরি দেওয়া আছে, কত? সিক্সটি ফোর দেওয়া আছে। তাহলে হাফ ইন্টু আর এর মান দেওয়া আছে আট এবং A B C A B B C C A মানে পরিসীমা দেওয়া আছে কত? Sixty four. এটাকেই যদি আমরা ক্যান্সেল করি তাহলে কত পেয়ে যাব? টু ফিফটি সিক্স পেয়ে যাব। দেখো, কনসেপ্টটা বোঝানোর জন্য আমি সমস্তটা করে দেখালাম, বাট যখন প্র্যাকটিস করার পর পরীক্ষায় পাবে তখন কিন্তু এই সব করার আর দরকার লাগবে না। শুধুমাত্র এই যে ফর্মুলা বললে যেটা বোঝাচ্ছে সেটাই তোমাদের ব্যবহার করতে হবে। I hope কনসেপ্টটা বুঝতে পারলে। এই কনসেপ্টটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। যারা mensuration প্র্যাকটিস করো, সিজিএল, সিএইচএসএল, এমটিএস এসবের জন্য দরকার, তারা কিন্তু I hope এই বেসিকটা বুঝতে পারবে। তো আবারও বলছি, যারা প্রথম দেখছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকন প্রেস করে রাখো, বন্ধুবান্ধবদের শেয়ার করো, কোশ্চেনের লাইক করো, কমেন্ট করো, তাহলে আমি আরও ইন্সপায়ার বোধ করব। Thank you.